রানিং না অফিসের ভর্তি হওয়া আছে।
মানুষের এই ভাইয়া, মানুষের মুভমেন্ট, আপনি তো বহু জায়গায় ধরা খাইছে, কিন্তু আপনার একটু রুহ শক্ত হয়ে গেছে। দুইটা কথা বলতে হবে, আমার কথা গুন্ডা বানানো নাই।
হ্যাঁ,
বলেন।
কারণ মানুষ একটা অপকর্ম করতে করতে হেয়ার একটা ইয়া আয়া পড়ে, সহনীয় ভাব আয়া পড়ে।
হ্যাঁ,
আপনি বিভিন্ন জায়গায় এই কোপের মুখে পড়তে পড়তে আপনার মধ্যে একটা সহনীয় ভাব আয়া পড়ছে।
ওটা বাসা কালেকশন সুতা
বাসারে
এই যে লাল ছেলেটা, মানে সাদা জামা পরা যেই ছেলেটা, হে ওরা কথা কইতে আছে, হে কিভাবে কাঁপতে আছে, আপনি কি একটু লক্ষ্য করছেন?
ও কাপুক মানে যা হোক, এটা তো আমার তো কোনো আসে না। মূলত বিষয় আপনার মাদ্রাসা থেকে আমরা দুইজন ছাত্র দিয়েছেন, কথাটা বুঝছেন যে হুজুর 8 দিন অথবা 9 দিন অথবা 13 দিন লালমন অথবা চরফ্যাশন কালেকশনটা করবেন, ঠিক আছে?
আপনার বিষয় না, কিন্তু হয়তো কইতে আছে
এর মাধ্যমে ওরা দুইজন আপনার লাই কালেকশন করবো, খাওয়া দাওয়া এগুলো এখান থেকে করাইবেন, যে টাকাটা থাকবে ওই টাকাটা আমার কাছে আইনা দিবেন, কথাটা বুঝছেন? এখন এই মাদ্রাসার ছাত্র করে এখন কি আপনি কিছু দিবেন না হাদিয়া দিবেন না সেটা আপনার ব্যাপার
আরে হাদিয়া দিয়ে একটা গেটা পরের বিষয়, আপনি এনে যান কা।
হেয়া তো হাদিয়ার কথা বাদ দেন, ওরা তো কইতে আছে যে আমনে আনছেন, হুজুরে দেওয়া আর আমনে আনার মধ্যে এটার মধ্যে একটু পার্থক্য আছে না?
না, আমি আনুন কেন? তাহলে যাচাই করেন।
এটার মধ্যে একটু পার্থক্য আছে, আপনি বোঝেননি।
হ্যাঁ হ্যাঁ, পার্থক্য থাকে। ওরা যদি এই কথা বলে থাকে তাহলে তো 1 মিনিট লাগে কল দিতে, এবং আমাদের এই থানায় ওই থানার সাথে এটা আছে, অথবা এটা সদর একটা থানা, কালীখোলা হলো, কালীখোলার পরেই হলো একটু সামনে গেলেই পুলিশ লাইন, তাহলে এখানে ইয়া দেন, দেওয়ার পরে তারপরে যদি আপনি যদি যেইটা কইবেন যে হুজুর এই শাস্তিটা আপনার হবে, আমি মাথা পাইতে নেই, একটা সারা পৃথিবীর মানুষের সামনে আমি বলতাম, একটা মিডিয়ার সামনে বলতাম, সাংবাদিকের সামনে বলতাম যে
হ্যাঁ হ্যাঁ,
আপনি পুলিশ লাইনে কোন জায়গায় বাড়ি, কোন আপনার ভাই পুলিশ লাইনে কোন জায়গায়?
ভাই আমি আমার বাড়ি ভেদুরিয়া ব্যাংকের, এই ভাই আমি হ্যাঁ কাছাকাছি, এইটা
মাদ্রাসা পুলিশ লাইনের ইয়ে নাকি
বেদুরিয়া কোন জায়গায়?
শ্বশুর বাড়ির দ্বারে, এইটা তো গত বছরই বলছি, এই
এ বেদুরিয়া কোন জায়গায়?
কারে
যে এই যে এইতে এই যে
রাশেদ ভাই
বেদুরিয়া কোন জায়গায়? বেদুরিয়া কোন জায়গায়?
সভাপতি খাই।
হ্যাঁ এটা শ্বশুর বাড়ির পাশে, এইটা আর কি মনে করেন যে মনে করছে কি এটা মনে হয় ডুপ্লিকেট, এটা মনে করছে যে গত বছরই মনে করে খেয়াল লেগে।
না, আপনি গত বছর একটা এমন বড় একটা ধরা খাইলেন, হোঁচট খাইলেন, এরপরে
হ্যাঁ, তাহলে আপনারা এমনি প্রশ্ন করে দেখেন গত বছর এমন একটা হুজুর ধরা খায় আবার এই জায়গাটার মধ্যে আসছে।
না, গত বছর একটা প্রতারণা করে 23 সালে একটা টাকা এমন একটা প্রতারণা করে
আমার মনে ভুলে গেছেন, গত বছর না তো 23-এ। হ্যাঁ
হ্যাঁ
এলাকা কালেকশন করিয়া
ওইটার মধ্যে
আচ্ছা,
আমনের হেয়া বাগনা দিয়ে হেয়া পলায় গেল না, আমনে হেয়া কইতে আছে আমনে
হ্যাঁ,
না না, হ্যাঁ হে কিসের বাগনা দিয়ে আমার পলায় গেছে, হে
টাকা লইয়া পলায় গেছে
9 6
হে আপনি মনে করেন যে আমার হাত দিয়ে আমার ঠিকই দিয়ে গেছে, কিন্তু হে যে টাকাটা উবিটা রয়েছে এই টাকাটা যে মসজিদে দিব, এই টাকাটা না দিয়ে হে পলাইছে, এটা তো আমি জানি না।
ওরা একটা রিসিপ্ট পর্যন্ত কেউ দেয় না।
না। তাহলে অন্তত কেমন হইলো? তাহলে আমনে গত বছর একটা প্রতারণার সম্মুখীন হইলেন 2023 সালে, আবার 25-এ একই রকম কাম করলে তো মানুষের কি কয় আপনারে?
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ গত বছর আমি মনে করেন যে মাদ্রাসার জন্য আসছি, মসজিদের জন্য আসছি, এখন যদি এইটাও যদি ডুপ্লিকেট হইতো, যেই জায়গাটা যায় আমি তো লজ্জা পাইছি এতগুলো মানুষের সামনে, এতগুলো মানুষ ছিল, আর 10 জন মানুষ, আর আমি বলি আপনি তো বলতেছেন 10 জন মানুষ, একজন হলেও ওই জায়গাটা থাকবে আরো, একজন হলো আমারে দেখবে, তাহলে ওই মানুষের সামনে কি জবাব দিব?
না, অন্তত মুভমেন্ট ঘুরে আইছেন না? না, আপনি তো
এবার সঠিক আছে বিদায় আমি এই এতক্ষণ ধরে কথা বলতেছি।
হে লেবাস আর এই লেবাস তো আলাদা।
আর আপনাদেরও কাজ আছে, হ্যাঁ, আর আমরা মাদ্রাসার জন্য আছি, আমরা সময় নষ্ট করে আমাদের সময় দিতেছেন অথবা সত্য কিনা যাচাই করতেছেন, যে সত্য যদি হয়তো তো ভালোই, আর না হলে তো এরকম আরো অন্য মাদ্রাসাওয়ালারা মাদ্রাসায় টাকা পাবে না, এটাও আমি বুঝি। আল্লাহ কি আমার জ্ঞান দেয় না, এটাও আমি বুঝি। তাহলে এটা আপনাদের ব্যাপার, এখন যাচাই করতে পারেন ওই ছাত্রদের বাপের লগে এই তোর মোতায়েম সাহেব কিভাবে দিল নাকি জোর করে দিচ্ছে, যাচাই করতে পারেন, এটা আপনাদের ব্যাপার। কথাটা বুঝেন নাই ভাই?
না গত বছর 2023 সালে টাকাটা উত্তোলন করলেন দুজনে ভাগে। ওই
এটা আপনি আসছিলেন যে আমি বলছি যে বাগে, আপনি কি বলতে পারেন?
না আপনার না আপনার নিজে তো কইলেন যে 2023 সালে ভাগে কালেকশন করছে, কেমনে কি কইলেন আপনি?
না না, কে বলছে আপনাদের? আমি এখানে যা বলি এখানে রেকর্ডিং নয়, আবার ওটার মধ্যে আবার ইয়ে হয়।
না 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 এটা না, কেমনে কালেকশন করছেন, কেমনে না কেমনে কালেকশন করছেন?
আপনি এত কিছু শুনতেছেন না? এখানে যেমন আমি বলছি কি, আপনার মাদ্রাসা থেকে আমারে নিয়ে আসছেন, গত বছরের কথাই বলতেছি, হ্যাঁ হ্যাঁ 20 বছর আগের কথাই কই, আপনি আমারে নিয়ে আসছেন, আপনি বলছেন হুজুর আপনারে খাওয়া দেয় দুপুরবেলা একবেলা খাওয়াবো, খাওয়াই আমরা 1000 টাকা হাদিয়া দেবো, তো 500 টাকা হাদিয়া দেবো, তো 700 টাকা হাদিয়া দেবো, আমি আপনার কথা তাই আছি,
গত বছরটা কোন, এই বছরটা কোন?
এই অগ্রণে গেছে কই সব?
ঠিক আছে? কথাটা বুঝেন না? এই
এই নাম্বারটাতে একটু কল দিয়ে একটু স্যার না
এই গেছে
এটা কিসের বাগে?
কি
এটা কি মনে করেন যে একটা গান বাজনা নাকি নাকি?
এটা হইতে এবং দেখে হেন
এই নাম্বারটা একটু উঠান, উঠা যে আপনার হিসাবটা দেয় কেমনে, বা হেও তো নিশ্চয়ই টাউরি আছে,
আমি মনে করি যে মাদ্রাসা উসিলে আমার এই সোশ্যাল এখন দিলে আছে, কোনো একটা বদলা কামলা দিলে দেখা গেছে আমার মুখে দাঁড়িয়ে থাকতো না, কেন আমার দেখা গেছে
না একটু একটু কল দাও
একটু কল দেন
বন্দামি থাকতো না, দেখা গেছে আমার এক রাত নামাজ কায়দা হইতো, দেখা গেছে আমি বেনামাজি থাকতাম, কেন এই উসুলে কেন আল্লাহ আমার নামাজ পড়াইতে
ইয়ে তুমি ধরো
না এই ভাই হোক।
নামাজ পড়েন না পড়েন এটা তো আপনার ইয়া, আপনার
ওই মাদ্রাসার নাম জিজ্ঞাসা, মাদ্রাসার নাম,
আচ্ছা আমরা
এখন ওগরে কেমনি দিছে না দিছে,
মাদ্রাসার নামটা জিজ্ঞাসা।
এই সাই ওই নাম্বার একটু কল দেখ।
পাশে মাদ্রাসা, পাশে মাদ্রাসা, অগো বাসাও পাশে, অগো বাসার দ্বারা লোক পাঠান আর না লইয়া করেন,
এই যে এই মাদ্রাসার নামটা।
হ্যাঁ হ্যাঁ নামাজের টাইম।
তারপর যা ইচ্ছা তা আপনি করেন। না,
হ্যাঁ দরকার সাই ধরছে ধরছে।
ঠিক করে।
এটা আবু বকর সিদ্দিকী।